যারা উপজেলার ঐতিহ্যবাহী বারপাইকা শারদীয় দূর্গাপুজা।
প্রথম গেট,
হ্যাঁ, প্রথম গেট।
চমৎকার গেট, চমৎকার গেট। আজকে এই গেট দিয়ে প্রবেশ করব, ভিতরে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
দাঁড়ান, আপনাকে একটা ছবি ছবি নেই।
এই এইটা মেন মন্দির ভাই,
হয়, আর এইটির ভিতরে আপনার যায় হয়
যা যাইতে পারবো না। বারো পাইকা সেই সর্বজনীন দুর্গা মন্দিরে আসবো, আজকে সেই আশাটা পূর্ণ হলো। সবাই সাথেই থাকবেন এবং উপভোগ করবেন।
ওই যে যায়।
দর্শক, আমার সাথে আছেন আমার মিতা বিশ্বাস নির্মল ব্লগস, চমৎকার একটা পেজ আছে, অনেক বড় পেজ। সাথে আছে বাংলাদেশের স্বনামধন্য খাদক জহির ভাই। জহির ভাই, আপনি এখানে আসছেন, কেমন লাগতেছে বলেন তো?
আমার কাছে খুব আনন্দিত, আমি খুব খুশি।
আগেবারে দেখছেন এখানে?
না, এইটা দেখি নাই, অন্যান্য জায়গায় দেখছি, কিন্তু এইরকম গেট বা এরকম ডিজাইন আমি কখনো দেখি নাই।
হ্যাঁ, তাই। এই মিতা আমার নির্মল, ওনার বাড়িটা হচ্ছে এই বরিশালের ভিতরে। আপনার বাড়িটা বলেন তো ভাই কোথায়?
আশ আশকর গ্রাম।
আশকর গ্রামের আশপাশে। আজকে সাথে আছে দেবদুলাল। আমরা কিন্তু মোটামুটি আজকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। ওকে দর্শক, এই যে যে স্টেজ, মানে এর ভিতরে গান বাজনা করা হয়, আপনার সাপা দেখছেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার একটা পুকুরের উপরে মোটামুটি একটা মঞ্চ করা, আপনার সাথেই থাকবেন। আর এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে ময়ূর, ময়ূরের মুখ দিয়ে আমরা ঢুকলাম। কি ভাই, মুখ দিয়ে না? দেখেন দেখেন, চমৎকার গেট, চমৎকার। আর সম্মানিত দর্শক, এদিকে আসেন। দেখেন এখানে আবার একটা প্রণামী মন্দির, শিব পার্বতীর, ঠিক আছে, সুন্দর। আমরা কিন্তু ঘুরতেছি ময়ূরের পেটের ভিতর দিয়ে, মোটামুটি আমরা ঘুরতেছি। হ্যাঁ দর্শক, এই ময়ূরের পেটের ভিতরে শ্রী শ্রী গণেশ পাগল, মহামানব গণেশ পাগল। আমরা এখনো কিন্তু ময়ূরের পেটের ভিতরে আছি। সম্মানিত দর্শক, স্টেজ কোথায় হয়, গান কোথায় হয়, আজকে আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এর বাপরে বাপ, এই গেটের ভিতর দিয়ে চলে আসলাম। কোথায় চলে আসছি ভাই? এ দিয়ে একদম অনুষ্ঠান সেই জায়গায় চলে আসলাম। আমার মেলাও আছে। দর্শক, মেলার ভিতরে ঢুকে গেছি আমরা। বড় পাইকা সেই আগৈলঝড়া দুর্গা মন্দির আছে, ভূতের বাড়ি। মোটামুটি একটা মেলার মতোই মিলছে।
আজহার ভাই, এই যে সুন্দর একদর, সব একদম একদর। হ্যাঁ, শিব মন্দির করতেছে। দেখেন দর্শক, ময়ূরটা দেখেন আপনারা, ময়ূরটা কি ময়ূর ভাই, কি ময়ূর দেখেন আপনারা ভাই, কিভাবে করছে ভাই জলের ভিতরে কিভাবে করছে দেখেন ভাই। দেখছেন ময়ূরের মাথাটা দেখেন ভাই, আর শাপলা ফুল আছে, চমৎকার ভাই। এখান দিয়ে ঢুকলাম,
সেলফি নেই দাদা। বাবা রে, শিব মন্দির করতে করছে
শিব মন্দির ওই দিক দিয়ে নামা যায়।
হয়।
আয় এই দেখেন ভাই, শিব মন্দিরে চলে আসছে অলরেডি, শিব মন্দিরে চলে আসছে ভাই। এটা হচ্ছে শিব মন্দির, জয় ভোলানাথ মন্দিরটা সম্পূর্ণ ককশিট দিয়ে তৈরি। এখান দিয়ে উপরে ওঠার জায়গা আছে, এখান দিয়ে নামারও জায়গা আছে, আপনার দেখাবো। আর একবার দেখাই, এই ভিউটা দেখেন, এই ভিউটা ময়ূরের ভিউটা। ওই দেখেন ময়ূরের ভিতর দিয়ে মানুষ ঢুকে, ওই পাশে কনসার্ট হয়, ওই পাশে মেলা হয়, সেই মেলায় মানুষ যাচ্ছে। আর এই যে হচ্ছে মেন গেট, মেন গেটের পিছন সাইডে। দর্শক আমরা মোটামুটি এখন নেমে যাচ্ছি সে শিব মন্দির থেকে, একদম রোডে চলে যাব আমরা, মেইন রোডে চলে যাব। হ্যাঁ চলে আসছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।